আমাদের জীবনটা ধারে চালায়, মানে আমাদের এই জীবনটা ধার করে নেওয়া। আমরা নিজেরা নিজেরা আমাদের এই জীবনটাকে তৈরি করিনি, আমাদের কারখানার উৎপন্ন নয় আমাদের জীবন নামক পণ্য। তাই সবসময় আমাদের উপরওয়ালা মনে করিয়ে দেয়, তুমি যে জীবন নিয়ে বাঁচছ, তুমি যে জীবন নিয়ে আশা করছো, তুমি যেই জীবন নিয়ে এত অহংকার করছো, তুমি যেই জীবন নিয়ে জীবনটাকে নষ্ট করছো, তুমি যে জীবন নিয়ে জীবনটাকে ছেলে খেলায় ভুলিয়ে রেখেছো, তুমি যে জীবন নিয়ে সুখ ভোগ করার চিন্তা করছো, তুমি যেই জীবন পেয়ে দুঃখকে দূরে ঠেলে দিয়ে সারা জীবন খুশি থাকার আশা করছো, এই জীবনটা তোমার তৈরি নয়। একে আমি সৃষ্টি করেছি, একে আমি তোমাদের ধারে দিয়েছি। আর ধারে দিয়েছি বলেই আমাদের জীবনে এক একটি সময়, এক একটি মুহূর্ত এমন আসে যখন সে কড়ায় গণ্ডায় আমাদের কাছ থেকে সুদটা আদায় করে নেয়। ধার নিয়েছি যে, ধারে যদি কেউ চলে, ধার করা টাকায় কেউ যদি জীবন চালায়, তাহলে তাকে তো গুনে গুনে প্রত্যেকে মাসে মাসে সুদটা দিতে হবে। সেটা তো আমরা সবাই জানি। এই জীবনের ক্ষেত্রেও কিন্তু তাই। জীবনটা আমাদের ধারে চলে বলে আমাদের প্রত্যেকটা সময় গুনে গুনে হিসাব করে আমাদের কাছ থেকে ওপরওয়ালা সুদটা গুনে নেয়। এই জীবন, এই জীবন নিয়ে আমরা যতই ভাবি না কেন, এই জীবন নিয়ে আমরা যতই আশা করি না কেন, এই জীবন নিয়ে যতই আমরা খুশি থাকার চেষ্টা করি না কেন, আমাদের এই জীবনটা সে ভাড়া বাড়ির মতনই। আমাদের সামনে কি আছে না আছে সেটা আমরা জানি না, কিন্তু আমাদের সামনে যে ভয়ঙ্কর বিপদ থাকতে পারে, আমাদের সামনে ভয়ঙ্কর কোনো গভীর খাত থাকতে পারে, আমাদের সামনে মহাশূন্যের থেকেও শূন্য কিছু থাকতে পারে, সেটা যখন আমরা সেই সময় গিয়ে পৌঁছাই তখনই কিন্তু বুঝতে পারি। কারোর কাছ থেকে নেওয়া জিনিস কখনো নিজের করে রাখা যায় না। কারোর কাছ থেকে ধার করা অর্থ কখনো নিজের সম্পদ বলে সারা জীবন ধরে রাখা যায় না। ঠিক সেরকমই অন্যের দেওয়া, ঈশ্বরের দেওয়া, পরম পিতার দেওয়া এই জীবনকেও আমরা নিজের জীবন বলে দাবি করতে পারি না। তার প্রমাণ তো আমরা প্রত্যেকটা মুহূর্তে প্রত্যেকটা পদেই পাচ্ছি।
আমাদের এই জীবনটা যদি আমাদের সৃষ্টি হতো, এই জীবনটাকে যদি আমরা পরিচালনা করতে পারতাম, তাহলে কি আমাদের মধ্যে এত আশা, আকাঙ্ক্ষা, হতাশা, নিরাশা, ভয়, আতঙ্ক এগুলো কি থাকতো? থাকতো না। আমরা আমাদের জীবনটাকে নিজের মতন করে সাজিয়ে নিতাম। আমরা আমাদের জীবনটাকে এমন সুরক্ষিত রাখতাম যে আমাদের জীবন নাশের কোনো আশঙ্কা থাকতো না। আমরা আমাদের জীবনটাকে এমনভাবে সুন্দর করে রাখতাম যে কখনো তাতে কোনো কালির দাগ লাগতো না, কখনো আমাদের সৌন্দর্য নষ্ট হতো না। প্রত্যেকটা মানুষ চায়, জানেন তো, প্রত্যেকটা মানুষ চায় তার জীবনে যা কিছু ঘটুক, যা কিছু পাক, সবটুকুই যেন ভালো হয়, সবটুকুই যেন শুভ হয়, সব কিছুই যেন মঙ্গল হয়, সব কিছুই যেন সুখের এবং খুশির হয়। কিন্তু দেখুন, আমরা চাইলেই কি সব কিছু পাই? কিচ্ছু আমরা পাই না। আবার অনেক সময় দেখা যায় না চাইতেও অনেক কিছু পেয়ে গেছি। এইখানটাতে গরমিল, এইখানেই তো বুঝতে হবে আমার জীবন আমি নিজে চালাই না, তাকে চালনা করে অন্য কেউ। আমার জীবনের একজন কর্তা আছে, সেই কর্তার ইচ্ছাতেই সমস্ত কিছু কর্ম হয়। আমরা যা ভাবিনি সেটাই আমাদের জীবনে হয়েছে। কোনোদিন ওই ওই ছেলেটি, যেই ছেলেটি রাস্তায় বসে জুতো পালিশ করে, ওকে কখনো ভেবেছিল? ও কি কখনো ভেবেছিল অন্যের পায়ে জুতোটা কালি ঘষে ঘষে চকচক করবে? সে হয়তো কখনো ভেবেছিল পড়াশোনা শিখে বড় একজন মানুষ হবে। ওই যে বৃদ্ধা মা বাবারা বৃদ্ধাশ্রমে টেবিলে সার দিয়ে মাথা নিচু করে চুপটি করে খাবার খায়, খাবার টেবিলে বসে তারা কি কখনো ভাবে না আমি কি এই জীবন পেয়েছি, আমি কি আমার জীবনের এটা প্রাপ্তি হবে সেটা কখনো ভেবেছি? ওই যে মেয়েটি, যেই মেয়েটি অনেক আশা করে, অনেক শখ করে, অনেক খুশি মনে শ্বশুরবাড়িতে গেছিলো, তারপরে একসময় নির্যাতনের কারণে সেখান থেকে বিতাড়িত হয়ে হয়েছে। সেই মেয়েটি কখনো কি ভেবেছিল যে আমার জীবনে এরকম একটি সময় আসবে, আমার জীবনে এরকম একটি মুহূর্ত আছে? সে তো অনেক স্বপ্ন দেখেছিল, সে অনেক খুশি ছিল, তাই তো? ওই যে মাটি, সেই মাটি কখনো ভেবেছিল যে তার সন্তানের মুখে অন্ন তুলে দেওয়ার জন্য, তার স্বামীর রুগ্ন অবস্থাকে সারিয়ে তোলার জন্য, তার সংসারের পরিস্থিতির হাল ফেরানোর জন্য অন্যের বাড়ি বাসন মেজে জীবিকা নির্বাহ করতে হবে? কখনো ভাবেনি। ওই ওই মেয়েটি কখনো ভেবেছিল ওই মেয়েটি কখনো ভেবেছিল তার শরীর ভর্তি রূপের ডালি নিয়ে তাতে নোংরা অবজ্ঞা আর কালি মাখিয়ে রাস্তায় রাস্তায় ফেরি করে বেড়াবে? সেও তো একসময় ভেবেছিল আমিও কারোর ঘরে রাজরানী হব, আমিও আমার বাবার ঘরেরও রাজরানী হব, রাজকন্যা হব। আমরা যা ভাবি তা কখনো হয় না, হয় না তার কারণ এই ভাগ্যের চাকাটা আমরা ঘোরাতে পারি না, কপালের লেখনটা আমরা লিখতে পারি না। আমরা শুধুমাত্র দর্শকের মতন প্রতিটা মুহূর্তে ধার করা জীবনের সুদ দিয়ে চলেছি।